আরবিতে এই মাসটাকে বলা হয় মুহাররম মাস। মুসলমান আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, প্রত্যেক এলাকার কিছু মুসলমানের জন্য আরবি মাসের গণনা এটা জেনে রাখা কর্তব্য। যদি সবাই বিষয়টা ভুলে যায় তাহলে গুনাহ হবে। কিছু মানুষ হলো অন্তত এটা জেনে রাখতে হবে। মুহররম মাস এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে 12টা মাস আছে, এই মাসের মধ্যে রমজানের পরে সবচেয়ে সম্মানিত মাস হলো মুহররম মাস। এই জন্য মনে রাখবেন, বছর, মাস, সপ্তাহ, দিন, সময়, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামত। মুসলিম শরীফের এক হাদিসে আসছে, 422 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে 7453টা। এই অনুযায়ী সিরিয়াল হবে 422। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুন নাসি ইয়াগদু, প্রত্যেক মানুষ রাতের পরে সকালবেলা ঘুম থেকে ওঠে। ফামু'তিকুহা আও মুবিকুহা, কেউ নিজেকে আল্লাহর জন্য সঁপে দেয়, কেউ নিজেকে শয়তানের কাছে সঁপে দেয়। প্রত্যেক দিন মানুষ ওঠে, ওঠার পর কেউ নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়, কেউ আবার শয়তানের পথ অবলম্বন করে। কিন্তু মূলত এই দিনের পরে রাত, রাতের পরে দিন, এটা আমরা যখন পাই, রাতের পরে যখন দিন আসে, দিনের পরে যখন রাত আসে, তখন আমাদের উচিত শুকরিয়া আদায় করা। এই জন্য হাদিস শরীফে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা মা আমসা বি বিনি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। যখন সন্ধ্যা হয় তখন যদি কেউ ওই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা মা আমসা বি বিনি'মা আও বিআহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, এটা সন্ধ্যায়। আর সকালবেলা পড়বে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক। সকালবেলা যদি এই দোয়াটা কেউ পড়ে আর সন্ধ্যায় যদি কেউ পড়ে, তাহলে 24 ঘন্টা শুকরিয়া আদায় করার সওয়াব হয়ে যায়। তো দিনের পরে রাত, রাতের পরে দিন আসলে এটা আল্লাহর নেয়ামত, এই নেয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। এই ব্যাপারে কোরআনে ইঙ্গিত পাওয়া যায়। সূরা ফুরকানের 62 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি ওই সত্তা যিনি রাত দিন বানিয়েছেন খিলফা, অনুগামী রূপে, একটাকে আরেকটার অনুগামী করে দিয়েছেন। লিমান আরাদা আন ইয়াযাক্কারা। এই যে রাতের পরে দিন আসে, এটা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি গবেষণা করে, চিন্তা করে যে রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে, এটা কে বানায়, কে করে, যে ব্যক্তি চিন্তা করে ওই ব্যক্তির জন্য এই রাতের পরে দিন আর দিনের পর রাত আসে। আর কেন কাউ আরাদা শুকুর, যে আল্লাহর শুকরিয়া আদায় করতে চায় তার কাছে রাত আর দিন আসে। তো প্রকৃত জ্ঞানী ব্যক্তি রাতের পরে দিন, দিনের পরে রাত নিয়ে চিন্তা করলে বুঝবে এই রাতকে যিনি দিন করে আবার দিনকে যিনি রাত বানায়, কেউ না একজন আছে, তিনি হলেন আল্লাহ। তখন আমি আল্লাহর শুকরিয়া তারা আদায় করি। তাহলে মাস, সপ্তাহ, সময়, বছর, এগুলা আল্লাহর নেয়ামত। এই মাসের মধ্যে একটা সম্মানিত মাসের নাম মুহাররম মাস। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের গণনা, মাসসমূহের গণনা 12 মাস। নিশ্চয় আল্লাহর কাছে মাসসমূহের গণনা 12 মাস। ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহর কিতাবে আছে এই কথা। কবে থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান জমিন বানাইছে আল্লাহ, সেদিন থেকে এটা আল্লাহর কাছে লেখা যে আল্লাহর কাছে মাসের গণনা 12 মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টা মাস সম্মানিত। কোন 4টা মাস সম্মানিত এটা আবার হাদিস থেকে জানা যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 3197 নাম্বার হাদিস, 3197 নাম্বার হাদিস। عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজির সাহাবা আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض। আল্লাহ আসমান জমিন যেদিন বানিয়েছেন, সেদিন থেকে সময় জামানা ওইভাবে আবর্তিত হচ্ছে, আজও ওইভাবে সময় আবর্তিত হয়। আসমান জমিন যেদিন বানাইছে আল্লাহ, সেদিন থেকেই সময় আবর্তিত হয়, একটার পর একটা আসতেই থাকে, মাসের পর মাস, আজকের পর কাল, দিনের পর দিন, এই সপ্তাহের পর পরের সপ্তাহ, এইভাবে সময় আবর্তিত হচ্ছে। নবীজি বলেন, السنة 12 شهرا, শোনো তোমরা, বছর হয় 12 মাসে। منها أربعة حرم, এই 12 মাসের মধ্যে চারটা মাস অধিক সম্মানিত। এই 4 মাস কেমন? আল্লাহর নবী কয়, ثلاث متواليات, এর মধ্যে তিনটা মাস ধারাবাহিক। এই 4 মাসের মধ্যে তিনটা ধারাবাহিক। কোন তিনটা? জুলকাদা 1 নাম্বার জিলকদ মাস, 2 নাম্বার জুলহাজ্জা, 2 নাম্বার জিলহজ মাস, 3 নাম্বার আল মুহাররম, 3 নাম্বার মুহাররম মাস। দেখেন, এটা কিন্তু তিনটা সিরিয়ালে, জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা সিরিয়ালে। 4 নাম্বার, ورجب مضر بين جمادى وشعبان। রজব মাস, সেই রজব কোন রজব? কয় জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানে যে রজব মাস, এই 4 নাম্বার হলো এই রজব মাস। এই চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত। তাহলে আমরা বুঝলাম বছর হয় 12 মাসে, 12 মাসের মধ্যে চারটা মাস আল্লাহর কাছে অধিক সম্মানিত। বাকি এগুলা হলো রমজান ছাড়া, রমজানের পরে।